আলহামদুলিল্লাহ, অবশেষে দুই লক্ষ টাকা পেয়ে গেলাম।
হুম।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এই যে বাবার বাড়ি থেকে নারিকেল দিয়েছিল, সে আমার হাজব্যান্ড সেগুলো ফাটিয়ে নিচ্ছে। ফ্রিজে অনেকগুলো কুড়ানো আছে, কুড়িয়ে দিয়েছিল, আবার আস্তও দিয়েছিল। আসলে নারিকেলের যে এখন বাজারে এত দাম, আর আমাদের ঘরে আছে আর আমাদের খেতে ইচ্ছে করে না। নারকেলগুলো ফাটিয়ে তারপরে কুড়িয়ে নিবে।
আমি করে বেঁধি।
এই যে আমার ছেলেটাও, সেও কুড়ানোর জন্য পাগল হয়ে গেছে, সেও কুড়াবে। মানে কাজের কোনো, সে এতটা মাশাআল্লাহ কাজের এক্সপার্ট, সে কোনো কাজে পিছিয়ে থাকবে না, সে সব কাজই করতে চায়। কিন্তু কাজের কোনো কথা বললে সে করবে না। এই যে আমার হাজব্যান্ড সবগুলো নারকেল কুড়িয়ে নিচ্ছে। আসলে আমি কুড়ানোটা পারি না, সে আসলে সেই সুন্দরভাবে কুড়ায়। আশেপাশে নয়েজ হতে পারে, আমার বাচ্চাটা খেলছে, তো আপনারা প্লিজ ইগনোর করবেন। আর ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো এখন আসি টাইটেল বা থাম্বনেলের কথায়। ও যে অবশেষে দুই লক্ষ টাকা পেয়ে গেলাম। এই যে ইস্পাহানি মির্জাপুর টি ব্যাগের সাথে উইন্টার অফার ছিল, সেখানে লটারি স্ক্র্যাচ কার্ড করছে, অনেকে নাকি টাকা, টিভি, ফ্রিজ, বিভিন্ন যাবতীয় জিনিসপত্র পায়। তো আমি মজার ছলে একটু ঘষে দেখলাম, জানি পাবো না, তাও ঘষে দেখলাম। কিন্তু আমি অবশেষে দুই লক্ষ টাকায় পেয়েছি, যেটা দেখলে আপনারা অবাক হবে।
গাড়ি খাটের নিচে ঢুকছে।
এবং তারপরে আমার হাজব্যান্ডকে বলতেছি, দেখো দুই লক্ষ টাকা পেয়েছি। সে বলে কিসের দুই লক্ষ টাকা? বলে দেখো দুই টাকা পেয়েছি, এটাই তো কপাল, এটারই দুই লক্ষ টাকা মনে করো। আসলে জানি না এসব অফার কি আসলে আদৌ কি পায় কেউ, আমার জানা নাই। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও বলছি, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে নারকেল কুড়া কুড়ানো শেষ হলো, এই যে আপনারাই দেখুন, শেষে আমি দুই লক্ষ টাকা যে পেয়ে গেলাম। সবাই ভালো।